মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
কোনো হোটেলে বা নিমন্ত্রণ বাড়িতে গেলেই খাবার টেবিলে চোখে পড়বে বিভিন্ন ধরনের পাতা। আগে যেখানে পদ্ম পাতা, কলা পাতা বা শাল পাতার ব্যবহার ছিল, আজ তার জায়গায় এসেছে নানা ধরনের plastic পাতা। তবে কতটা ক্ষতিকর এই পাতা, দেখুন তারই একটি প্রতিবেদন।
হিরো বাইকে ঈদুল আজহা লাকি ড্র। এবার হিরোর বাইক কিনলেই নিশ্চিত দুর্দান্ত সব উপহার। দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট, আকর্ষণীয় finance scheme. Hero Golden Motors Private Limited, Golden অটোমার্টে, বহরমপুর পঞ্চাননতলা ও রঘুনাথগঞ্জে।
বিয়ের বাড়ির অনুষ্ঠান থেকে বাড়ির গেট টুগেদার, যে কোনো অনুষ্ঠানে যেটা সবচেয়ে বেশি দরকার বিভিন্ন ধরনের খাবার, আর সেই খাবার খাওয়ার জন্য প্লেট। দামি খাবারের প্লেট থেকে প্রকৃতি থেকে তৈরি হওয়া শালপাতা, প্রায় সবকিছুই কম বেশি বাজারে উপলব্ধ এবং ব্যবহার হয়। এছাড়াও বাজারে আর কোন ধরনের প্লেট পাওয়া যায়, আদতেও সেগুলি কতটা স্বাস্থ্য এবং পরিবেশের জন্য উপকারী, কি কি রোগ হতে পারে প্লাস্টিকের পাতা থেকে, কোন খাবারের পাতা পচনশীল এবং কোনটি অপচনশীল, কি বলছেন এক্সপার্টরা, এই সমস্ত বিষয়ে আলোচনা করব আমাদের এই প্রতিবেদনে। বাজারে কোন কোন ধরনের খাবারের প্লেট পাওয়া যায়? মুর্শিদাবাদ জেলায় সর্বস্তরের মানুষের বসবাস, তাই বর্তমানে সব ধরনের খাবারের পাতা বাজারে খুব সহজেই উপলব্ধ। পাতলা শালপাতা থেকে মোটা শালপাতা এবং পাতলা কাগজের পাতা, অনেক সময় অ্যালুমিনিয়ামের কোটিং করা পাতা, প্রায় সব ধরনের খাবারের পাতা বর্তমানে বাজারে দেখা যায়। ফলে ক্রেতারা নিজেদের সামর্থ্য এবং দরকার মতন এই সমস্ত পাতাগুলি কিনে নিয়ে যান। এছাড়াও মানুষ টু মানুষ নির্ভর করে বলেই জানাচ্ছেন খাবারের পাতা বিক্রেতারা।
এবার মানুষ যেটা কিনছে সেটা হচ্ছে তাদের যেমন যার যেটা ক্যাটাগরি, প্রত্যেকটা পাতার আলাদা আলাদা রেট আছে, যার যেটা ক্যাটাগরি, যার যেটা যেমন পছন্দ, যেটা যে ক্ষেত্রে ইউজ হয় সে সে ক্ষেত্রে ব্যবহার করছে। কিছু ক্ষেত্রে এই পাতাটা একশো গেজের পাতা, দাম কম, সেইভাবে ইউজ হয়। কোনো ক্ষেত্রে বাড়িতে যারা ইউজ করে তারা এটা ব্যবহার করে, ফোর কালার একটু দেখতে ভালো, শক্তপোক্ত, এটার থেকে অনেক শক্তপোক্ত, সেক্ষেত্রে এটা ব্যবহার করে। এবার বিভিন্ন রকমের ক্যাটাগরির পাতা আছে, যে যেটা ইউজ মানে প্রেফার করে সে সেটা ইউজ করে। থার্মোকল এখন প্রায় কেউ চায় না, কম বেশি চায় না, মানে যারা জানে না বা বাড়ির নর্মালি বাড়িতে ইউজ করে, মানে যারা এর সঙ্গে যারা কানেক্টেড না, এমনি নর্মালি সাধারণ মানুষ এসে চায় থার্মোকলের বাটি আছে বা থার্মোকলের প্লেট আছে, তখন বলি নাই। যদি পরিবেশের জন্য ডিসপোজাল বলো সব থেকে ভালো কিন্তু এগুলো, এগুলো আখের ছিবড়া দিয়ে তৈরি, এগুলো এগুলো ডিকম্পোজেবল, এটা চট করে মাটির সঙ্গে মিশে যায়। এগুলো আখের ছিবড়া দিয়ে তৈরি, আখের ছিবড়া যদি একটা যদি মাটিতে ফেলে রেখে দাও, যত তাড়াতাড়ি ও ডিসপোজ হবে মাটির সঙ্গে মিশে যাবে, এটাও তত তাড়াতাড়ি মাটির সঙ্গে মিশবে।
বাজারে যে সমস্ত খাবারের পাতা পাওয়া যায় সেই সবই বেশিরভাগ ক্ষেত্রে কৃত্রিম রাসায়নিক উপায়ে তৈরি করা হয়, যেমন এই সবুজ রঙের কাগজের পাতা, এটি পাতলা কাগজ দিয়ে তৈরি এবং তেল ও মশলা যাতে না আটকায় তাই এর ওপরে দেওয়া হয়েছে পাতলা প্লাস্টিকের পরত। এই প্লাস্টিকের ওপর যখন গরম খাবার বা যে কোনো খাবার রেখে খাওয়া হয় তাহলে সেই plastic সামান্য হলেও গলে আমাদের খাদ্যের সঙ্গে পেটে যাওয়ার সম্ভাবনাই বেশি। প্রাকৃতিক খাবারের প্লেট এবং রাসায়নিক প্লেটের পার্থক্য। বর্তমান বাজারে শালপাতা প্রাকৃতিক উপায়ে পাওয়া যায়। এছাড়াও আখের ছিবড়াকে ব্যবহার করা হচ্ছে পাতা তৈরির কাজে। এই দুই রকম ছাড়াও বাদবাকি মোটা কিংবা পাতলা কাগজের পাতা, তার উপর হয় plastic নয়তো অ্যালুমিনিয়ামের পরত লাগানো রয়েছে। আগে থার্মোকলের পাতা পাওয়া গেলেও বর্তমানে তা নিষিদ্ধ। কতটা স্বাস্থ্য এবং পরিবেশের জন্য উপকারী? পরিবেশ থেকে তৈরি হওয়া যে কোনো জিনিস পরিবেশের জন্য ভালো হয়ে থাকে, কিন্তু বর্তমানে সময়ের অভাব এবং মানুষের জাঁকজমক বেশি পছন্দ, তাই প্রাকৃতিক জিনিসের থেকে চাহিদা বাড়ছে কৃত্রিম উপায়ে তৈরি হওয়া জিনিসের, জানাচ্ছেন কৃষ্ণনাথ কলেজের কেমিস্ট্রি ডিপার্টমেন্টের প্রফেসর।
সব সময় তো আমাদের ন্যাচারাল প্রোডাক্টটা পরিবেশের জন্য সবসময় ভালো হয়ে থাকে। তো এখানে মোটামুটি তিন ধরনের পাতার মানে ইয়ে রয়েছে আর কি, ডিশ আমরা বলবো। তো একটা হচ্ছে আখের ছোবড়া দিয়ে, আর এটা শাল পাতা, আর এগুলো কাগজও রয়েছে, মানে আর তার সাথে যেটা রয়েছে কোটিং, এগুলো এটা I think অ্যালুমিনিয়ামের কোটিং রয়েছে, আর এগুলো পাতলা plastic রয়েছে। তো এই দুটোর মধ্যে দেখুন, দুটো এই দুটো কিন্তু ইকুয়ালি গুড। তো এ এটা যদি আমি দেখি, এই দুটোর মধ্যে তফাৎ হচ্ছে কস্টলি, মানে এটা একটু কস্টলি হয়ে থাকে, এটা কম বাজারে কম দামে পাওয়া যায়। তো দুটোই কিন্তু ইকুয়ালি গুড, দুটোই আমরা ইউজ করতে পারি এবং খুব সহজে মিশে যায় এবং কোনো রকম টক্সিসিটি নেই। আর এইগুলোর ক্ষেত্রে আমরা যদি বলি biodegradable নয় এরম নয় ব্যাপারটা, এটা কাগজ রয়েছে, এটা ডিগ্রেডেবল হয়ে যায়, কিন্তু এটা যদি আমরা প্রসেসিং দেখি বা কোয়ালিটি দেখে মনে হচ্ছে হয়তো কস্টিক সোডা রয়েছে এখানে, আর আর এর ওপরে যেই প্লাস্টিকের কোটিং রয়েছে বা অ্যালুমিনিয়ামের কোটিং রয়েছে, এটা যখন আমরা খাওয়ার এর গরম খাওয়ার যখন সার্ভ করা হয়, সেই জিনিসটাই যে ওপরে যে কোটিংটা সেটা খাওয়ার আমাদের জন্য শরীরের জন্য খারাপ। থার্মোকল তো বলবো এক তো আপনারা সবাই দেখে থাকবেন যে মানে এগুলো আবর্জনা স্তূপ থাকে, বহুদিন থেকে পড়ে থাকে, এক তো ওগুলো ডিগ্রেডেবল হয় না, তারপরে যেটা হয় মানে বডির জন্য ওটা খুবই খারাপ। তো সেই জন্য আমরা অবশ্যই ওটা যদি এখনও কেউ ব্যবহার করে থাকেন তো বন্ধ করে দেওয়া উচিত। আমরা ব্যাক টু যদি শাল পাতা যাই অনেক বেশি ভালো হয়।
চিকিৎসকেরা জানাচ্ছেন কৃত্রিম উপায়ে তৈরি হওয়া পাতা থেকে হতে পারে নানান রোগ ব্যাধি, যেমন জন্ডিস, অস্থি শোষের মতো রোগ, যার ফলে ক্যালসিয়ামে অতিরিক্ত অম্লতার মতন সমস্যা তৈরি হয়। আমাদের পাতা সব ক্ষেত্রেই লাগবে, কিন্তু তার জন্য সাধারণ নাগরিককে আরও সচেতন হতে হবে।
শাল পাতা বা অন্য পাতা যেগুলো দিয়ে ট্রাইবেল এরিয়া থেকে আসে বা গ্রাম থেকে আসে, যেগুলো ছোটবেলা থেকে আমরা পাত পেরে খেয়েছি, যেটা বলে পাতা থেকে এসেছি, পাত পেরে খাওয়ার ব্যাপারটা, এবার সেটা খুব ন্যাচারাল একটা প্রসেস।
এই এই ন্যাচারাল প্রসেস। এবার ব্যাপারটা হচ্ছে যে ন্যাচারাল প্রসেসটা হচ্ছে যে পাতা এসছে, পাতাটা গাছের তলে পড়ছে বা যেগুলো উচ্ছিষ্ট গাছের সেগুলো আমরা নিচ্ছি, সেগুলোতে খাচ্ছি, সেগুলো আবার যখন মাটিতে ফেলছি খাওয়া দাওয়ার পর সেগুলো ডিজলভ হয়ে যাচ্ছে। এবার কাগজের পাতা যেগুলো করছে সেগুলো তো অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু কিছু plastic কোটেডও থাকছে, যার ফলে সেগুলো কিন্তু ডিজলভ হচ্ছে না। আবার একদম পিওর plastic যদি চলে আসে যে পাতাগুলো বা এগুলো হচ্ছে সেগুলো তো হচ্ছেই না। সামনে বলছে দুশো চারশো পাঁচশো ছশো বা হাজার বছর পর্যন্ত ওগুলো থেকে যাবে। পাতার ব্যবহার এগুলো এটা তো করতে হবে, এটা ন্যাচারাল প্রসেস একটা। এই ন্যাচারাল প্রসেসগুলো আস্তে আস্তে মানে মানুষের মধ্যে উল্টো পাল্টা হয়ে যাবে সমস্ত কিছু।
প্রাকৃতিক উপায়ে যে পাতাটা আমরা দেখেছি আর কি পুরুলিয়া মেদিনীপুরের ওই সাইডে, ওইটা খুবই জরুরি। আর যেটা হচ্ছে যে এখন যেসব সব মানে পাতাগুলো বেরিয়েছে আর কি, দোকানে গেলে মুদিখানার দোকানে গেলে এতে পাওয়া যায় যেগুলো, সেগুলো মোটেই ভালো না। আমার মনে হয় যে এখন বিয়েবাড়িতে এখন সব ক্যাটারিংয়ের ব্যবস্থা হয়ে গেছে। এখন ওই সব ওই কোনো জায়গায় কী বলবো, কোনো জায়গায় ইয়ে কী বলে কাঁসার থালাতেও দিচ্ছে, কোনো জায়গাতে ইয়েতে কী বলে ওই প্লেটগুলো পাওয়া যায় সে প্লেটে দিচ্ছে, আবার কোনো জায়গাতে এরকম এক ধরনের পাতা যেগুলো পলিউ পলিউশন নেই ওই সব পাতাগুলো দিচ্ছে, যেটা আমাদের আমাদের ক্ষেত্রে খুবই মানে খুব মানে কী বলবো আর খুব প্রয়োজন নেই ওটা। আমি মনে করি তাল মানে মানে শাল পাতা এটা বিয়েবাড়িতে দেওয়া হোক এবং এই ক্যাটারিংয়ের বদলে ক্যাটারিংয়ের যে থালাগুলো দিচ্ছে তার বদলে শাল পাতাকে ভালো করে পলিউটেড করে এটাকে দেওয়া হোক।
শরীর এবং পরিবেশ উভয়কে সুস্থ রাখতে এগিয়ে আসতে হবে আমাকে আপনাকেই। বুঝতে হবে পরিবেশ বাঁচবে কিভাবে। প্রকৃতির সঙ্গে পায়ে পা মিলিয়ে চলতে হবে আমাদের। বহরমপুর থেকে শুভরাজ সরকার, রামচন্দ্র বিশ্বাস এবং ঋত্বিক দেবনাথের রিপোর্ট, imagine community media.